Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 10:10, বেরিয়ে গেছি আমি বিরা যাওয়ার জন্য। ভাই নিয়ে যাচ্ছে স্টেশন অবধি। দুর্গানগর থেকে উঠবো আজকে। আর সকাল সকাল অরিন্দম বেরিয়ে গেছে, অফিসে চলে গেছে। আর ব্লগ এখন এডিট হয়নি, পোস্টও হয়নি, এখন হবেও না। বিরা থেকে ফিরে এসে তারপরে আমি এডিট করবো, তারপরে ব্লগ পোস্ট করবো। যাই হোক, মেয়ে আছে হাতে, বিরা থেকে আজকে আসেনি, পিসি আছে, পিসির কাছে রেখে এসেছি। ভাই আজকে বাড়িতে আছে, কোনো চাপ নেই। ভাই গিয়ে মেয়েকে একটুখানি দেখবে, পিসি এদিকে কাজ করতে পারবে। চলো আপাতত আমি এখন ট্রেনে উঠি। আর আজকে সকাল সকাল একটা জিনিস রিয়েলাইজ করলাম, অরিন্দম সকালবেলা ঘুম থেকে উঠলো, ওকে সব মুছিয়ে টুছিয়ে দিলাম, অফিসে বেরিয়ে গেল। আর আমাকে গুচ্ছের জিনিসপত্র পরে বেরোতে হবে। এটাই হচ্ছে বাবার মায়ের মধ্যে তফাৎ। যাই হোক, চলো যাই আগে টিকিটটা কাটি, তারপরে নেমে আবার কথা হবে। চলে এসেছি চেম্বারে, বাড়িতে ফোন করলাম, বললো মেয়ে ঘুমোচ্ছে। আর আজকে রাস্তাঘাট ফাঁকা, একদম ফাঁকা, ট্রেনও ফাঁকা, বসার জায়গা পেয়ে গেছি। কিন্তু এত গরম, বীভৎস গরম, অসহ্য লাগছে আজকে গরমটা। যাই হোক চলো কাজ ফাজ করি, আবার পরে কথা হবে। বাজে পুরো 1:28, নেমে গেছি দুর্গানগর স্টেশনে। ভাই আসছে, ভাইকে বললাম আসতে, ট্রেনটা যাক তারপরে পার হবো। আর মা তো আজকে ভোগ টোগ দিয়েছে ঠাকুরকে, ঠাকুরমশাই আসার কথা ছিল 1টার সময়, এখন অলরেডি 1:30 প্রায়, হয়তো এতক্ষণে পুজো হয়েও গেছে। যাই বাড়িতে গেলে দেখতে পাবো পুজো আদৌ হয়ে গেছে কি কি না হয়েছে। একটু এখানটা ওয়েট করি ছায়াতে, ট্রেনটা গেলে ওপারে যাবো, ভাইয়ের সঙ্গে বাড়ি যাবো। আজকে না বীভৎস গরম লাগছে, জানি না কেন, অস্বস্তিকর একটা পরিবেশ বাইরেটায়। চলে এসেছি, আরেকজনের আনন্দ দেখো। ওরে বাবা, লিপিদিকে দেখে খুশি হয়ে গেছে। ওই যে লিপিদি মুছছে ওদিকে, ওইটা দেখে খুশি হয়ে গেছে। হ্যাঁ, পুজো হয়ে গেছে। মাঝে ভোগ টোক তো কিছুই দেখাতে পারলাম না, পুজোও দেখাতে পারলাম না।
এই তো পাতা আছে, এখন তুলিনি।
আছে এখনো ভোগ? বাহ, ভালো হয়েছে, একটু দেখিয়ে দিই।
হ্যাঁ দেখি একটু শোনো শোনো।
হ্যাঁ ওই যে কি কি ভোগ দিয়েছো মা? খিচুড়ি, পায়েস, ভাজা, লুচি, সুজি, মালপোয়া, আমিত্তি, আর কি পোলাও দিয়েছো মা? হ্যাঁ পোলাও আছে, আর এক সিদ্ধ ভাত। এই হচ্ছে আজকের ভোগ। পুজো হয়ে গেছে, এই হচ্ছে আজকে ঠাকুরের সাজ। তাই তো মা, তাই তো মা, তাই তো মা, তাই তো মা, তাই তো মা। না খাও। এত খাবা পায়েস? এত খাবা?
এত খাবে তাই দেবো একটু।
এত পায়েস ওইটাই দাও না, আবার ওখান থেকে নেওয়ার কি আছে?
ভালো না?
ভালো খেতে, বাবা বাবা তুই খা, বাবা তুই খা।
একটু পোষা।
বসে পড়েছি আজকে লাঞ্চ নিয়ে। এটা হচ্ছে ঠাকুরের প্রসাদ, এক সেদ্ধ ভাত আছে, এটা হচ্ছে, এটা মনে হয় খিচুড়ি, এদিকে কোথাও একটা পোলাও আছে, এখানে মিষ্টি, ভাজা, পায়েস, আমিত্তি সব রয়েছে। চলো খেয়ে নি চট করে। বাজে এখন 5:30, মেয়ে নেমে গেছে নিচে, ওই যে কাঁদছে ক্যাঁ ক্যাঁ করে। আমি চেম্বারে যাবো, একবারে রেডি টেডি হয়ে নিচে নামলাম, ওকে একটুখানি ঘোরাবো, ঘুরিয়ে নিয়ে তারপরে আমি চেম্বারে বেরিয়ে যাবো। আওয়াজ পাচ্ছ ক্যাঁ ক্যাঁ? ওই যে ওই কাকিমার সঙ্গে ঘুরছে। এই তো আমি, কাঁদে নাকি? এই তো আমি মা, এই যে আমি, এই তো আমি, এই যে মা, বলে বলে। পুরো 6:04 নেমে গেছি কিশোরপাড়ায়, যাবো সোজা চেম্বারে, কাজ বাজ করে আবার ট্রেন ধরে সোজা বাড়ি। মেয়ে আজকে না খুব ক্যাক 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 করছে, জানি না কেন, মানে আমি না থাকলেই মেয়ে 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 করছে, হয়তো আমাকে না দেখলে করবে না। দেখা যাক, পিসিও চলে গেছে, মা আছে, হুদা আছে, সবাই আছে। চিন্তা হয় অ্যাকচুয়ালি ওকে রেখে আসলে একা একা। যাই, এখনো অব্দি আমি ভিডিও এডিট করিনি, ভিডিও পোস্টও করিনি, দেখি কখন করতে পারি। আজকে সেরকম কিছু ভিডিও নেওয়াও হয়নি, হয়তো 2-3 মিনিটেরও ব্লগ হবে না আজকে। অ্যাকচুয়ালি সারাদিন ওই বাইরেই ছিলাম, সেরকমভাবে মেয়েরও কিছু শ্যুট নেওয়া হয়নি। যতটুকু হয় ততটুকুই দেবো তোমাদের। দেখা যাক, চলো যাই, পরে দেখা হচ্ছে। বেরিয়ে গেছি চেম্বার থেকে, যাচ্ছি বিরাটি হয়ে অনেকদিন পর। বৈশাখী থেকে একটু চাউ নেবো, নিয়ে তারপর যাবো, তাই জন্য বিরাটি হয়ে যাওয়া। চলো তো খোলা আছে কিনা দেখি, খোলা থাকার তো কথা যে মঙ্গলবার। বাড়ি আসলাম, নিজে খেলাম চাউ, মেয়েকে খাওয়ালাম রুটি, এখন বসে আছি। এই যে আমাদের হুদু বাবা, মেয়ে আছে ওদিকে, বাট এখন একটুখানি জামা কাপড় খোলা আছে তাই দেখাচ্ছি না। গরম লাগছে প্রচন্ড, বাইরে বৃষ্টিও হচ্ছে, বাট গরমটাও ভালো আছে। ওরে বাবারে, লাফ দিয়েছে ওদিকে। একটু এরকম করে দেখাই, এই যে এই যে এই যে মামা কই, মামা কই, মামা কই, মামা কই। চলো আবার পরে আসছি।
আবার বুঝেছো, ওটা নেবে, একটাতে হবে না। কোনটা, কোন ডগিটা ভালো? এইটা চোখ তুলবে। কাঁদছিলে কেন তুমি? সোজা হয়ে দাঁড়াবে, এইদিকে দাঁড়াও, ওইদিকে পা বাড়িয়ে দিচ্ছে। চলো এগিয়ে চলে গেলে কি হবে? আস্তে আস্তে, বনুর পায়ে লেগে যাবে, একদম আস্তে। আরে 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 আরে, ট্রেনের বগি, আরে আরে পা দাও।
মেয়ে জামাটা ঠিক করো।
জামা উঠে গেছে, বন্ধ কর মাঝে।
ভাই বোনের এদিকে খেলাধুলা চলুক, আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকে অবধি একটুখানি খাপছাড়া ভিডিওই পেলে তোমরা, কালকে থেকে একদম প্রপার ভিডিও দেবো। যেরকম সকালে ডেলি ভ্লগ পোস্ট হয় সেরকমই হবে। আজকের মতন একটু অ্যাডজাস্ট করে নিও। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে।